আসসালামু আলাইকুম, আমি doctor Ashfaq Rahman Khan, consultant phaco and oculoplastic surgeon হিসেবে কর্মরত রয়েছি বাংলাদেশ আই হসপিটাল জিগাতলা এবং আইকন I হসপিটালে। ওয়েবকোড টেকনোলজির সাথে পরিবারের সাথে আমার সম্পর্ক অলমোস্ট এক বছর বা এক বছরের বেশি। তাদের সার্ভিসটি আমার খুবই ভালো লেগেছে। তারা বিভিন্ন সময় আমার প্রয়োজনে আমার শুধুমাত্র যে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া এটিও না, তারা আমার ওয়েবসাইট ডেভেলপমেন্ট থেকে শুরু করে যাবতীয় যে ডিজিটাল মার্কেটিংয়ের পোর্শনটি তারা লাস্ট ওয়ান ইয়ারের বেশি সেবা দিয়ে আসছে আমাকে। এবং তাদের সার্ভিসের মেন যেটি জিনিস হলো যে ইজিলি অ্যাক্সেসেবল। আমি যখনই যে সমস্যা ফেস করেছি তাদের সাথে শেয়ার করেছি, সেটি ওনাদের তরফ থেকে কর্ডিয়ালি সমাধানের চেষ্টা করা হয়েছে। যতটুকু তাদের লিমিটেশনে কাভার হয় ওনারা কর্ডিয়ালি সেটি আমাকে সমাধান করে দিয়েছে। আর আমাদের ক্ষেত্রে দেখা যায় যে যারা আমাদের ডক্টর, আমরা খুব বিজি একটি প্র্যাকটিস শিডিউল মেনটেন করি, স্পেশালি যারা সার্জারি রিলেটেড ফিল্ডে আছে তাদের তো এই চাপটি আরও বেশি নিতে হয়। তারপরে ওনারা ওনাদের গুরুত্বপূর্ণ সাপ্তাহিক বন্ধের দিন বাদ দিয়ে আমাদেরকে এই সার্ভিসটি দিয়ে থাকছে। তো আমি ওয়েবকোড টেকনোলজির ফিউচার যাতে আরও ভালো হয় তাদের শুভকামনা করি। ধন্যবাদ।